শিবির এনসিপি মিলিয়ে বর্তমান নুটি বুটি খাচ্ছে, আর কোন দিক পিছিয়ে তাকায় না, সামনে তাকায় না। এনসিপি জামাত শিবির এরা মেম্বারই ভোট পাবে না। এতটা চাঁদাবাজ মিয়া, ডাইরেক্ট এরা তো ক্ষমতা দখল করে ডাইরেক্ট চাঁদাবাজ এরা মিয়া। এরা আগে বাড়ির যে ভোট আর ঘরের ভোটই এ পাবে, তারপরে দেশ নিয়ে রাজনীতি ভাবনা।
আওয়ামী লীগ আসবে। হাসান আল মামুন যেটা স্বপ্ন দেখছে যে 40 বছরও আওয়ামী লীগ আসবে না, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে আওয়ামী লীগ আসবে এবং আওয়ামী লীগ আসার মতো পরিস্থিতিতে আছে। আপনি যেটা বললেন, আওয়ামী লীগের অগণিত ইয়ে আছে, ভক্ত বা সমর্থক রয়ে গেছে।
যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল তাদেরকে মাথাটা জাস্ট এরকম নিচু করে রাজনীতি করতে হবে, এত মাথা সোজা করতে পারবেন না। যেই বাংলাদেশ আপনারা চাননি সেই বাংলাদেশ শাসন করার মতো মাথা তুলে দাঁড়াবেন না আপনারা, এটা যায় না আপনাদের সাথে, এটা আপনাদের মনে রাখতে হবে।
শেখ হাসিনা মূলত আমরা সাইডে ডাইল ভাত খাইতে আসি কাম করিয়া। আর বর্তমানে যে অবস্থা, কাম করবো সন্ধ্যা পর রাখতে দেয়। এটা যারা রাখতে শক্তি আছে জায়গায়, আমরা তো গরিব মানুষ, আমরা তো আর এগুলা ই করিয়ে পারবো না, আমরা পারবো কাজ করে আনবো এই লন দিয়ে জায়গা। বর্তমানে ভাই অনেক খারাপ, আর আমাদের গরিবের লেগে খারাপ। আগে আমরা কাজ করছি রাতে 10টা 11টা 12টা বাজে রাস্তা দিয়ে কাজ শেষ করে বাসায় গেছি, কেউ জিগায় না। আর এখন বর্তমানে সন্ধ্যা পর যাইতে গেলে পাঁচজনে ধরে, যার দ্বারা যে আছে ধরে রাখিয়ে দেয়, চিন্তায় থাপড়া এই নেশা করবার।